কানাডার স্কুল থেকে দুইশো পনেরো আদিবাসী শিশুর দেহাবশেষ উদ্ধার, মানবতার দেশে অপকর্মের এক নয়া দলিল। কানাডার সাবেক একটি আবাসিক স্কুল থেকে দুইশো পনেরোটি শিশুর দেহাবশেষ উদ্ধার করা হয়েছে। পশ্চিমাঞ্চলীয় রাজ্য ব্রিটিশ কলম্বিয়ার কামলুপস এলাকায় এসব দেহাবশেষ উদ্ধার করা হয়। এসব শিশু আদিবাসী রেড ইন্ডিয়ান বলে খবরে উল্লেখ করা হয়। মূল আদিবাসীদের দমন করে কানাডায় বসতি স্থাপনকারীরা আদিবাসী এইসব শিশুকে নির্মমভাবে হত্যার পর সেখানে তাদেরকে গণকবর দিয়েছিল বলে জানা যায়। ব্রিটিশ কলম্বিয়ায় কামলুপস ইন্ডিয়ান রেসিডেন্সিয়াল স্কুল নামের এই শিক্ষা প্রতিষ্ঠানটি উনিশশো আটাত্তর সালে বন্ধ হয়ে যায়। কামলুপস শহরের স্থানীয় জনগোষ্ঠীর প্রধান রেসন্ন কাসেমি শুক্রবার এক বিবৃতিতে জানান, মৃতদের মধ্যে তিন বছর বয়সী শিশুদেরও মরদেহ পাওয়া গেছে। এটা এমন এক দুর্ভাগ্যজনক ঘটনা যা কল্পনা করতেও গা শিউরে ওঠে এবং আরো দুঃখজনক হলো এই ধরনের নিপীড়নের ঘটনাগুলোর কোথাও লিপিবদ্ধ হয়নি। শুক্রবার কানাডার বিভিন্ন সংবাদ মাধ্যমে এই খবর প্রকাশিত হওয়ার পর দেশটির প্রধানমন্ত্রী জাস্টিন ট্রুডো বলেন, এই ঘটনাটিকে আমাদের দেশের লজ্জাজনক অধ্যায়ের বেদনাময় অতীতের কথা মনে করিয়ে দিয়েছে। একই সঙ্গে তিনি ঘটনাটিকে গভীর শোকাবহ এবং হৃদয় বিদারক বলে উল্লেখ করেন। কানাডার আবাসিক স্কুলগুলোতে বোর্ডিং আবশ্যিক ছিল। উনিশ এবং বিশ শতকে এসব স্কুল পরিচালনা করত সরকার এবং ধর্মীয় কর্তৃপক্ষ। এইসব স্কুলে জোর করে আদিবাসী কিশোর তরুণদের রাখা হতো। শিশুদের দেহাবশেষ উদ্ধার হওয়ার স্কুলটি ছিল সবচেয়ে বড় আবাসিক স্কুল। আঠারোশো নব্বই সালে রোমান ক্যাথলিক প্রশাসনের অধীনে এটি চালু হয়। উনিশশো পঞ্চাশের দশকে প্রায় পাঁচশো শিক্ষার্থী ছিল এই স্কুলটিতে। উনিশশো উনসত্তর সালে কানাডার কেন্দ্রীয় সরকার স্কুলটির নিয়ন্ত্রণ নেয়। উনিশশো আটাত্তর সালে বন্ধ হওয়ার আগ পর্যন্ত স্থানীয় শিক্ষার্থীদের জন্য আবাসিক স্কুল হিসেবে এটি পরিচালিত হয়েছে।